কি বলবেন madam, world bamboo day নিয়ে?
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসাবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন, তাদেরকে আমরা, যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে। ধন্যবাদ।
Thank you.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।